লরির চাকায় পিষ্ট হয়ে বৃদ্ধের মৃত্যু, ক্ষোভ এলাকায়। পাথর বোঝাই লরির ধাক্কায় এক বৃদ্ধের মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোপালনগর বোর্ডিং পাড়া রোড এলাকায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা এই রাস্তায় লরির বেপরোয়া চলাচলের বিষয়ে আশঙ্কা প্রকাশ করছিলেন। শেষ পর্যন্ত সেই আশঙ্কাই সত্যি হলো। প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্য অনুযায়ী, দিনহাটার সিতাই এলাকার বাসিন্দা হুমায়ুন প্রামাণিক তার ৬০ বছর বয়সী বাবা বাবলু প্রামাণিককে নিয়ে চিকিৎসার জন্য গন্তব্যের দিকে রওনা দিয়েছিলেন। পথে বাবলু প্রামাণিক অসুস্থ হয়ে হুমায়ুনের গাড়ি থেকে হঠাৎ পড়ে যান। সেই সময় পাশ দিয়ে দ্রুত গতিতে আসা একটি পাথর বোঝাই লরি তাকে চাপা দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার পরই লরির চালক পালিয়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা থানার পুলিশ বাহিনী। টাউন ইনচার্জ আশরাফ আলীর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং লরিটিকে আটক করেছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই এলাকায় রীতিমতো মাটি ও পাথর বোঝাই লরির যাতায়াত হয়। ফলে দীর্ঘদিন ধরে দুর্ঘটনার আশঙ্কা ছিল, কিন্তু প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ এবং রাস্তার নিরাপত্তার ব্যবস্থা জোরদারের দাবি তুলেছেন। পুলিশ জানিয়েছে, লরির চালকের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে এবং তদন্তের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
কি হলো?
ঘটনাটা হচ্ছে, আমি গেট খুলে সবে বেরিয়েছি, পোস্ট অফিসে যাব, হঠাৎ দেখি একটা ট্রাক খুব জোরে এসে জোরে আসলো। আমি এই পাশ থেকে তো দাঁড়িয়ে গেট থেকে দেখা যাচ্ছে নিচে কিছু, তো দৌড়ে আবার ওই পাশে গেলাম। ভাবলাম যে ড্রাইভারটাকে ধরতে পারি, ওনার যে ছেলে ড্রাইভার না সেটা তো আমি জানতাম না, এটুকুই দেখেছি আমি। আর ওনার ছেলে বুঝতে পেরেছে যে উনি স্পট ডেড হয়ে গেছে। আর আমি তখন বললাম যে গাড়ির নম্বরটা অন্তত যদি আমি তুলে রাখি, থানায় পাঠালে ওরা তো ঠিক মালিক বের করে ফেলবে, এইটুকুই।
আপনার নাম?
রিঙ্কু পাল।
এখানে একদিক দিয়ে একটা সীতায়ের বাড়ি, তার ছেলের বাইকে করে তার বাবা আমাদের এই ডাকবাংলো বোর্ডিংপাড়া রোড হয়ে মেডি পয়েন্টে যাচ্ছিল। পথ উল্টাবাস থেকে গোপালনগরের পথে, উল্টাবাস থেকে যাওয়ার পথে আমার বাড়ির থেকে জনার পাশে দশেক বাড়ি পরেই একটা ট্রাক উল্টাবাসে ক্রসিং হওয়ার ফলে এই দুর্ঘটনাটা ঘটে। সীতায়ের যে পেশেন্ট, যে আজকে দুর্ঘটনা কবলিত যে মারা গেছেন, তিনি তার বাড়ি সীতায়, কি প্রামাণিক হয়তো সম্ভবত নামটা, হ্যাঁ বাবলু প্রামাণিক, তার ছেলের সঙ্গে উনি ওই ফিজিওথেরাপি, প্যারালাইসিস রোগী, ফিজিওথেরাপি করার জন্য উনি ওই মেডি পয়েন্টে নিয়ে যাচ্ছে।
বাবলু ব্রাউন, বাবলু ব্রাউন।
কিন্তু তার থেকে সমস্যা হচ্ছে, দুর্ঘটনাটা কবলিত হচ্ছে সকাল থেকে বিভিন্ন ট্রলি এই রাস্তা দিয়ে যায়, এর ফলে ক্রসিংয়ের প্রচণ্ড সমস্যা। আর আমাদের উন্নয়নের কাজ হচ্ছে ওয়ার্ডে উন্নয়নের কাজ জন্য পাশের যে রাস্তাটা যে আছে ওটা খোঁড়া, ওই খোঁড়ার জন্য বাইকগুলো ঠিক মতন সাইড দিতে পারে না। আগে যেমন বাইকগুলো পাশে দাঁড়াতে পারতো, সাইড হয়ে চলে যেতে পারতো, এখানে হয় না। এর ফলে হয়তো কোনো রকম অ্যাক্সিডেন্টটা হয়েছে। অ্যাক্সিডেন্টটা দুর্ভাগ্যজনক ঘটনা।
কিছু করা যায় না। কিন্তু আমি চেষ্টা করব প্রশাসনের সাথে কথা বলে, আমাদের মন্ত্রী মহাশয়ের সাথে কথা বলে যে এই রোডের জন্য দুটা স্পিকার হাই বামগুলো যে হয় সেই বামের ব্যবস্থা করার জন্য।
আচ্ছা, বাসিন্দারা অভিযোগ করছে এখানে মাঝে মাঝে মানে সকাল থেকে সন্ধ্যা অবধি ট্রলির দৌরাত্ম্য, এটা নিয়ে প্রশাসনের সাথে কথা বলবেন?
হ্যাঁ, ওই প্রচণ্ডভাবে ট্রলি লোড। প্রশাসনের সাথে কথা বলে আমি দেখি আজকে কথা বলবো যে এখানে ট্রলিগুলো দিয়ে প্রতিদিন যে এখানে মাটি যাচ্ছে তার রুলসটা কি, সেই রুলসটা কি আছে আমার ঠিক জানা নেই, ঠিক আছে। এবার ট্রলি তো প্রতিদিন যাচ্ছে, বিগত কয়েকদিন ধরে ট্রলি ভর্তি গাড়ি সারা দিন রাত চলছে। এবার কেন কোথায় যায় মাটি ফেলছে সেটা আমি দেখি বিএলও সাহেবের সাথে কথা বলবো। আর ব্যাপারটা খুব দুঃখজনক ঘটনা, এখানে আর কি বলা যায়।
আপনার নাম?
আমি নাম হচ্ছে তাপস দাস বিজু, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর যে মিঠু দাস তার হাজব্যান্ড।